সম্মানিত দর্শকবৃন্দ, আরবি 12 মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি মাস হলো jilhajj মাস। বিশেষ করে jilhajj মাসের প্রথম 10 দিন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে jilhajj মাসের প্রথম 10 রাত্রির কসম করেছেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, jilhajj মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য দিনের আমল উত্তম নয়। অর্থাৎ jilhajj মাসের প্রথম 10 দিনের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, কারণ এই jilhajj মাসকে ঘিরে মুসলমানদের বিশেষ দুইটি ইবাদত রয়েছে, একটি হচ্ছে হজ আর একটি হচ্ছে কুরবানি। সম্মানিত দর্শকবৃন্দ, এই jilhajj মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। সেই jilhajj মাসকে ঘিরে কিছু আমল আছে, কিছু ইবাদত আছে। প্রথম যে আমলটি সেটি হলো তাসবিহ পাঠ করা। তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, পাশাপাশি বিভিন্ন জিকির আজকার এগুলো আদায় করা। 2 নম্বর যে আমলটি সেটি হচ্ছে দিনে রোজা রাখা আর রাতে নফল ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, jilhajj মাসের প্রথম 10 দিনের প্রত্যেক দিনের রোজা পূর্ণ এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পেত, শুধু jilhajj মাসের প্রথম 10 দিনের যেই দিনই রোজা রাখবে প্রত্যেক দিনের রোজাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ এক বছর রোজা রাখলে যে সওয়াব পেত সে পরিমাণ সওয়াব দান করবে। পাশাপাশি রাতে নফল ইবাদত করা, তাহাজ্জুদ পড়া, কোরআন তিলাওয়াত করা। নাম্বার যে আমল সেটি হচ্ছে আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখা অর্থাৎ 9 jilhajj রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সামনের এবং পেছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর আরেকটা আমল হচ্ছে নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত যে লোম আছে সেগুলো না কাটা নির্দিষ্ট সময় পর্যন্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা jilhajj মাসের চাঁদ দেখবে তোমরা তোমাদের নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত লোমগুলো কাটবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা কুরবানি করবে, অর্থাৎ কুরবানির পরে কাটবে। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে কুরবানি করলে যে পরিমাণ সওয়াব সে পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। এখন ওই ব্যক্তি যদি নিজে কুরবানি করে তাহলেও পাবে, আর যদি কুরবানি করার সামর্থ্য না থাকে কিন্তু এই আমলটা করে তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সেই পরিমাণ সওয়াব দান করবে। 5 নম্বর আরেকটা আমল হচ্ছে তাকবীর তাশরিক। 9 jilhajj ফজর থেকে শুরু করে 13 jilhajj আসর পর্যন্ত এই তাকবীরটি প্রত্যেক মুসলমান নরনারীর জন্য একবার করে 5 ওয়াক্ত নামাজের পরে পড়া ওয়াজিব। 6 নম্বর, যাদের সামর্থ্য আছে তারা হজ এবং উমরা পালন করবে। 7 নম্বর আরেকটা আমল হলো যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে। 8 নম্বর আরেকটা আমল হলো তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ, কোরআন তিলাওয়াত এগুলো বেশি বেশি করে করবে। সর্বশেষ যে আমলটি সেটি হচ্ছে এই সময়টাতে, এই 10 দিনের সময়টাতে বেশি বেশি করে দান খয়রাত করা। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সাধারণত রমজান মাসের শেষ দশকের যে গুরুত্ব সেটা বুঝি, কিন্তু jilhajj মাসের প্রথম 10 দিনের গুরুত্বও কিন্তু অপরিসীম, কিন্তু এটা আমরা জানি না। সেজন্য এখন থেকে আমরা jilhajj মাসের গুরুত্ব শুনলাম, ফজিলত শুনলাম, পাশাপাশি কিছু আমল আমরা শুনতে পারলাম। এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।